আজকে আবার চলে আসছি একটা পার্ট টাইম কাজের জন্য। আর আজকে আসছি একটা বাগানে, তবে আজকে আর কোনো ডুরিয়ান না, আর ডুরিয়ানও আছে এখানে, ডুরিয়ানও আছে, মানে কলা গাছও আছে, এই যে দেখতে পাচ্ছেন কলা গাছ, আবার আপনার আম গাছও আছে, সাথে আবার মাঙ্গিস, বিভিন্ন ধরনের গাছ আছে আর কি। তো আজকে আবার আসছি এখানে একটা পার্ট টাইম কাজের জন্য, স্প্রে দেওয়ার জন্য। তো এখন মাত্র আসছি, এখন বাজে 8:30। আজকে একটু তাড়াতাড়ি আসছি, আর আজকে মানে চাইতেছি যাতে তাড়াতাড়ি কাজটা শেষ করতে পারি আর কি। তো আজকে আবহাওয়া বেশি একটা মানে ভালো, তবে অনেকটা রোদ আর কি। আজকে প্রচণ্ড রোদ, যেটা সকালবেলায় বোঝা যেতে আছে, শরীর পুরোপুরি হিট হয়ে গেছে আমার অলরেডি। তো সাথে কিছু নাই, এখনই শরীর প্রায় ঘামাই গেছে, আধা ঘন্টা মাত্র স্প্রে দিছি। তো দেখি আজকে কতটুকু পর্যন্ত কাজ করি, কত টাকা ইনকাম করা যায়। তো আপনারা আমার সাথে থাকুন, ভিডিওটি দেখেন।
মূলত আমি এভাবে ঠিক কলা গাছগুলো আমি স্প্রে দিতেছি, কারণ এগুলো আর কি পাতাগুলো সব শুকিয়ে গেছিলো, তো ভিটামিন স্প্রে করতেছি। আর এই যে সাথে ডুরিয়ান গাছ, এগুলো আর কি ছোটো ছোটো, এখানে জঙ্গল বেশি হয়ে গেছে আর কি, বড় বড় তার, যার কারণে আর কি গাছের সমান সমান আর কি ঘাসগুলো হয়ে গেছে আর কি। অনেক গাছে ছোটো, অনেকটা আছে বড় আর কি। এভাবে আর কি সবগুলো স্প্রে দিতে হবে আমার আর কি। তো আপনারা আমার সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। এই যে দেখতে পারতেছেন আমার মূলত এখানে সবগুলা গাছে স্প্রে দিতে হবে, সবগুলা কলা গাছ, ডুরিয়ান গাছও আছে, লেবু গাছ টাছও আছে আর কি।
আজকে রোদের লাগে আমি ঠিক করে ক্যামেরার দিকেও তাকাইতে পারতেছি না, কারণ সূর্যটা পুরোপুরি প্রায় মাথার উপর চলে আসছে এখনই। মনে হইতেছে যে এত গরম লাগতেছে, এত রোদ লাগতেছে, যা বলার বাইরে। দেখেন আমার পুরো শরীর অলরেডি পুরো ঘামাই গেছে। তবে আজকে যেখানে কাজ করতেছি আর কি, এটা মোটামুটি একটা সেফ জায়গা বলতে পারি, মোটামুটি, তাও বেশি একটা বলা যায় না। কারণ এই যে দেখেন আমার পিছনে যে তারগুলা, এই যে তারগুলা দেখতেছেন, এগুলোর মধ্যে কিন্তু সবগুলোর মধ্যে ইলেকট্রনিক আছে, মানে কারেন্ট আছে আর কি। যদি কোনো কিছু আর কি ঢুকার চেষ্টা করে, বাইরে থেকে কোনো কিছু ঢুকার চেষ্টা করে, তো তারা এখানে ইলেকট্রনিক শর্ট খাইবে আর কি, কারেন্টের শর্ট খাইবো। আর এই যে দেখেন, এই যে এখানে লেখা আছে, এই যে ওই এখানে লেখা আছে, এখানে সতর্কবার্তা আছে আর কি, যাতে কেউ এটার মধ্যে না ধরে কোনো মানুষ টানুষ, কারণ মানুষ আসলে তো দেখলে বুঝবো যে এটার মধ্যে কারেন্ট আছে। আর বাইরের কোনো যদি প্রাণী টানি আসে আর কি, জঙ্গলে যেগুলো থাকে, তারা তো বুঝবো না। তো তারা যদি এখানে ভিতরে ঢুকতে চায় আর কি, তারা শর্ট খাইবো, ইলেকট্রনিক শর্ট খাইবো, যার কারণে কিছুটা বলা যায় এই জায়গাটা মোটামুটি সেফ। কিন্তু এটাও আর কি পুরো জঙ্গলের ভিতরে আর কি। তো তারপরেও আর কি, কারণ যেহেতু এটা আছে, কারেন্টের এরিয়া আছে, তো এখানে কেউ ঢুকতে পারবো না আর কি, বাইরের কোনো প্রাণী টানি ঢুকতে পারবো না। তবে আজকে আরও অনেকটা কষ্ট যেতেছে, কারণ প্রচণ্ড পরিমাণ রোদ, রোদের কারণে আমি তাকাইতে পারতেছি না ক্যামেরার দিকে ভালো করে, জানি না আপনারা বুঝতেছেন কিনা। তো আরেকটা কি দেখেন, এখানে আমার এই যে কিনার দিয়ে একটা খাল আছে আর কি, সুন্দর মতো পানি যেতেছে। আর এখানে কিন্তু সুন্দর সুন্দর মাছও আছে, যেগুলো আপনারা ক্যামেরাতে দেখতে পারতেছেন না, কিন্তু আমি চেষ্টা করবো যে দেখাইতে আপনাদেরকে। এই যে দেখেন ব্যাক ক্যামেরা দিয়ে, এই যে আপনারা দেখতে পারতেছেন কি না জানি না, এই যে অনেক মাছ এখানে, এই যে পুরোপুরি মাছ, এই যে নিচ দিয়ে চলে যাইতেছে মাছগুলা। এই যে অনেক সুন্দর সুন্দর মাছ আছে এখানে, মানে দেখা যাইতেছে কি অনেক সুন্দর কালারিং মাছ এগুলা। তো এই যে, তবে এখানে যদি কোনো জাল থাকতো ধরার মতো, তো সত্যি মাছ ধরতাম, কারণ পানিগুলো অনেক ফ্রেশ। আর ওই যে ছোটো ছোটো মাছের জাক সমানে। এই যে আমি আর একটু সামনে যাওয়ার চেষ্টা করি, কিন্তু এগুলো তো আমার দেখলে চলে যেতেছে। এই যে দেখেন এই মাছ, এই যে দেখতে পারতেছেন আমার অবস্থা, পুরোপুরি ঘামাই গেছি রোদের কারণে, মানে এত রোদ উঠছে যা বলার বাইরে। আজকে সকাল সকাল এত রোদ, হবে মাত্র বাজে মাত্র 10টা সকাল। আর এই যে দেখেন আমার উপরের ওই ফার্স্টটা আজকে আমার এখন পর্যন্ত দেওয়া হয়েছে, এক ভাগ দেওয়া হয়েছে আর কি। এখন আছে এই যে পিছের ওই সাইডটা, এই সাইডটা উপরে, এটা পাহাড়ের উপরে আর কি। তো এখন ওই সাইডটা দেওয়ার বাকি আছে, কিন্তু আমি রোদের কারণে সহ্য করতে পারতেছি না। আর সামনে যে আমি যাইতেছি আর কি, এই যে উপর দিয়া, সাথে উপর দিয়ে একটা কাঠ আছে আর কি, এই যে খালের উপর দিয়া। তো যেহেতু এখানে পানি আছে, অনেক সুন্দর পানি, মানে ফ্রেশ পানি, এগুলো ঝর্ণার পানি কিন্তু। তো ভাবলাম যে হাত মুখটা ধুয়ে নিই, কারণ প্রচণ্ড পরিমাণ ঘামাই গেছি। হাত মুখটা ধুইলে আর কি একটু ফ্রেশ লাগবে, নিজের থেকে ঠান্ডা লাগবে আর কি। পানিগুলো অনেক ঠান্ডা, এগুলো ফ্রিজের পানির মতো, কেননা এগুলো হচ্ছে ঝর্ণার পানি। যেহেতু পাহাড়, আমি তো যেহেতু পাহাড়ের এলাকায় কাজ করি, আর মালয়েশিয়া যেহেতু পাহাড় বেশি আর কি, তাই ঝর্ণা অনেক জায়গাতে এরকম ঝর্ণার পানি প্রায় অ্যাভেলেবেল জায়গার মধ্যে, অনেক জায়গার মধ্যে এরকম ঝর্ণার পানি। তো এই ঝর্ণার পানি আর কি এখান দিয়ে যাইতেছে, তো এই পানিগুলো অনেক ঠান্ডা আর কি, ফ্রেশ, কারণ ফ্রিজের পানির মতো। হাত মুখ ধুয়ে ধোয়ার সাথে সাথে মনে হয় যে পুরো শরীরটা ঠান্ডা হয়ে গেছে, শান্তি লাগতেছে আর কি অনেক। ইচ্ছা করলে এই পানিগুলো খাওয়া যায়, কিন্তু যেহেতু আমি আজকে পানি আনছি আমার সাথে, তো এই পানি আর খাওয়ার কোনো প্রয়োজন মনে হয় না। এই যে এখন একটু ফ্রেশ মনে হইতেছে। এই যে আমার কিন্তু পিছে কিন্তু স্প্রে টং, মানে স্প্রে যে মেশিনটা আর কি ঝুলে আছে, প্রায় পানিটা নিলে হলে প্রায় 30 কেজির মতো হয়ে যায় আর কি ওজন। তো মোটামুটি অনেকটা কষ্ট হয় আর কি পাহাড়ের উপরে হাঁটতে আর কি।
আজকে একটা কামরাঙা গাছ চোখে পড়ছে, এখানে স্প্রে দিতে আসে যে এই আমার গ্রামের বাসায় আর কি কামরাঙা বলে, অনেক চুকে আর কি, রোদে বেড়ে খাইলে অনেক ভালো লাগে। তো অনেক দিন হয়েছে এরকম গাছ চোখে দেখি নাই, কারণ বিদেশে আসার পর থেকে তো এরকম কোনো গাছ চোখে পড়ে নাই। আর আজকে যে কাজটার মধ্যে আইছি, চাইছিলাম যে আসতাম না, কারণ শরীরটা বেশি একটা ভালো নাই, অনেকদিন ধরে অনেক টানা কাজ করতেছি, তো যার কারণে একটু ক্লান্ত হয়ে গেছি, আর পাগুলো খুব ব্যথা করতেছে আরও, কিন্তু না করতে পারি নাই, কেননা এই জায়গার মধ্যে কাজ করার কথা ছিল আগের সপ্তাহ আসার কথা ছিল, কিন্তু
আসতে পারি নাই। অনেক আগ থেকে সে বলছিল আমারে কাজ করার জন্য, একদিন সময় দেওয়ার জন্য, কিন্তু আমি পারি নাই সময়ের কারণে। তো এখন শরীরটাও মানে অসুস্থ অসুস্থ অনুভব করতেছি, কিন্তু নাও করতে পারি নাই তারে। সে গতকালকে বলছে আমার এখানে আসার জন্য, আগের সপ্তাহে বলছিলাম যে এই সপ্তাহে আসমু। তো গতকালকে আবার কল দিয়েছিল, যার কারণে না করতে পারি নাই, আসতে হয়েছে কাজে বেড়াই। কিন্তু যে রোদ, এটা তো রোদ, দ্বিতীয়ত শরীরটা একটু খারাপ লাগতেছে। দেখেন কত রোদ, আমি কিন্তু রোদের কারণে আমি চোখ ভালো করে চোখ তাকাইতে পারতেছি না ক্যামেরার দিকে এই আর কি। তো দেখি যাতে তাড়াতাড়ি শেষ করে যাওয়া যায় আর কি, জানি না কখন লাগবে, আরও প্রায় 1-1.5 ঘন্টা 2 ঘন্টা লাগতে পারে।
আবারও আর কি অনেকক্ষণ রোদে টানা কাজ করার কারণে আর কি পুরা শরীরটা আবার হিট হয়ে গেছে আর কি। তো সামনে আবার আরেকটা এরকম ঝর্ণা দেখছি, সুন্দর ঝর্ণার পানি আর কি আসতে আসতে অনেক ফ্রেশ পানি। তো ভাবলাম একটু হাত মুখটা ধুয়ে নিই আর কি। তো আমি দুঃখিত আর কি, ভিডিওটা আমি লাস্ট পর্যন্ত কন্টিনিউ করতে পারিনি, কেননা আমি মোবাইলটা আমার অফ হয়ে গেছিলো, মোবাইলে কোনো চার্জ ছিল না আর কি, অফ হয়ে গেছিলো হঠাৎ করে। তো আমি এখানে প্রায় 3টা পর্যন্ত কাজ করছিলাম। এখানের মালিক আমার 100 রিঙ্গিত দিয়েছে, মালয়েশিয়ান 100 রিঙ্গিত, যেটা বাংলাদেশি টাকা প্রায় 3-2.5 হাজার টাকার মতো হয়ে থাকে আর কি। তো আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো আমার এই ভিডিওটা এই পর্যন্ত। আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার এই ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।